আজকের প্রথম প্রশ্ন, কোন দেশের মুরগি নীল রঙের ডিম পাড়ে? Chile, Spain, Bharat, Japan. সঠিক উত্তরটি হবে চিলি। কোন দেশে সবথেকে বেশি শূকর উৎপাদন হয়? ব্রাজিল, রাশিয়া, চীন, জাপান। সঠিক উত্তরটি হবে চীন। কোন দেশে 13 মাসে এক বছর হয়? Zimbabwe, Uganda, Nigeria, Ethiopia. সঠিক উত্তরটি হবে ইথিওপিয়া। ভারতে মোট কতগুলি জেলা আছে? 737, 739, 747, 741। উত্তরটি হবে 739টি। কোন প্রাণীর চারটে পাকস্থলী আছে? জিরাফ, ভেড়া, ছাগল, গরু। সঠিক উত্তরটি হবে গরু। ইউটিউব কবে চালু হয়? 2010, 2005, 2006, 2004। উত্তরটি হবে 2005। একটা হাতি কতদিন পর্যন্ত গর্ভবতী থাকে? 18 মাস, 12 মাস, 22 মাস, 10 মাস। উত্তরটি হবে 22 মাস। একটি গরুর গড় আয়ু কত বছর? 22 থেকে 24, 18 থেকে 20, 10 থেকে 12, 15 থেকে 16। সঠিক উত্তরটি হবে 15 থেকে 16। কত ঘন্টা ঘুমালে আপনি তাড়াতাড়ি মারা যাবেন? 5, 4, 6, 10।
সঠিক উত্তরটি হবে 5 ঘন্টা। আজকের শেষ প্রশ্ন, কোহলি রেল স্টেশন কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, হরিয়ানা, রাজস্থান। সঠিক উত্তরটি হবে মহারাষ্ট্র। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।